আসসালামু আলাইকুম SSC 26 এবং 27 ব্যাচ, তোমাদেরকে এমসিকিউ মাস্টার সিরিজের আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা রাজশাহী বোর্ড 25-এর যে এমসিকিউগুলো আসছে 2025 সালে, যেগুলো 26-এর শর্ট সিলেবাসের মধ্যে আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক রাজশাহী বোর্ড 25। আচ্ছা, তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণার বেগ বৃদ্ধি পাবে যদি কম্পাঙ্ক বৃদ্ধি পায়। তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণার বেগ বৃদ্ধি পাবে, বেগ ভিটা বৃদ্ধি পাবে, কম্পাঙ্ক বৃদ্ধি পায়। কম্পাঙ্ক মানে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি যদি বৃদ্ধি পায় তরঙ্গের বেগ বৃদ্ধি পাবে, হ্যাঁ ঘটনা সত্য। আচ্ছা, তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, তরঙ্গ দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায়, তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? ল্যামডা। ল্যামডা যদি বৃদ্ধি পায় তাহলে হ্যাঁ বেগ বৃদ্ধি পাবে, কারণ আমরা কি জানি V is equals to F lambda. তাহলে এফ ল্যামডা যদি হয় তাহলে ভি যদি বাড়ে এফ এর মানও বাড়লে ভি বাড়বে এবং ল্যামডার মানও বাড়লে ভি বাড়বে, ঠিক আছে। এখন পর্যায়কাল বৃদ্ধি পায় না, এটা হবে না। কেন হবে না? কারণ আমরা জানি F is equals to 1 divided by T, T মানে হচ্ছে পর্যায়কাল। তাহলে পর্যায়কাল এফ এর সাথে যদি পর্যায়কালের একটা ব্যস্তানুপাতিক সমীকরণ হয়, মানে হচ্ছে যে এফ যদি বাড়ে তাহলে কি হবে? টি কমবে, টি কমবে, এটাকে বলা হয় ব্যস্তানুপাতিক সমীকরণ। তার মানে হচ্ছে যে এফ বাড়লে টি কমবে, তাহলে হচ্ছে যে এফ যদি বাড়ে আমার বেগ বাড়বে, কিন্তু আমাকে বলতেছে পর্যায়কাল যদি বৃদ্ধি পায় তাহলে আমার কি এফ কমে যাবে, এফ কমে গেলে তো বেগই কমে যাবে, তার মানে এটা হবে না। তার মানে আমাদের আনসার হবে 1 এবং 2। আশা করি জিনিসটা বুঝে গেছে, একদম ইজি ছিল। চলো, আচ্ছা, বাতাসের শব্দের বেগ 340 ms inverse 1, উৎস থেকে একটি প্রতিফলকের মাঝে সর্বনিম্ন কত দূরত্বে প্রতিধ্বনি শোনা যাবে? আচ্ছা, জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আসলে আমরা একটা চিত্র আঁকার চেষ্টা করি। এটা একটা প্রতিফলক, এখান থেকে এটা একটা উৎস, উৎস থেকে শব্দটা এখানে যাবে। এখন আমার এই যে দূরত্ব যেটা আছে এই দূরত্বটাকে আমাকে বের করতে হবে। ওকে, আচ্ছা এখন আসো, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত সর্বনিম্ন কত দূরত্বে শব্দটা শোনা যাবে, এটার জন্য আমাদের তার মানে টিটা কিন্তু আসলে ইনডাইরেক্টলি দেওয়া আছে আমার, টি কত? 0.1 সেকেন্ড। কেন? কারণ শব্দ তোমার মস্তিষ্কে বা ব্রেইনে 0.1 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। 0.1 সেকেন্ডের আগে যদি নতুন একটা শব্দ তোমার ব্রেইনে আসে তুমি এটা বুঝতে পারবে না, কারণ তুমি এটা শুনবেই না, ঠিক আছে? তাহলে এটা 0.1 সেকেন্ডের পরে আসতে হবে, তখনই তুমি শব্দটা শুনতে পারবে। তাহলে এখানে যেহেতু প্রতিধ্বনিটা শুনবার কথা বলছে, তাহলে শব্দটা প্রতিধ্বনিটা মানে কি, এখানে বাড়ি খেয়ে এখানে বাড়ি খেয়ে তোমার আবার শব্দটা যাবে এখানে তোমার কাছে। তাহলে এইটা যদি হয় তাহলে তোমাকে কি করতে হবে, তোমার 0.1 সেকেন্ড পরে আসতে হবে শব্দটা, তাহলে তুমি শুনতে পারবে না, নাহলে তুমি তোমার নিজের সাউন্ডটাই শুনে শেষ করতে পারবে না। তাহলে আমার সময়টা কিন্তু 0.1 সেকেন্ড আমাকে বলাই আছে। তারপরে এখানে আমি বেগ জানি v equals to 340। আচ্ছা, এখানে বলছে সর্বনিম্ন কত দূরত্ব থাকতে হবে, তাহলে আমরা দূরত্ব 2d is equals to vt। সূত্রটা কোথা থেকে আসছে এটা তো আমরা জানি, ওই যে s is equals to vt, হ্যাঁ চ্যাপ্টার 2 এর থেকে এই সূত্রটা আসছে, s is equals to vt। তাহলে এই যে আমরা যদি এটা একটু সলভ করে ফেলি তাহলে হচ্ছে যে d is equals to, আমরা যেহেতু ডিস্টেন্স বের করতেছি, v t divide by 2, মানগুলো বসাই দিই। v এর মান হচ্ছে যে 340 into 0.1 divided by 2। চলো এটা আমরা একটু সলভ করে ফেলি। 340 ইন্টু 0.1 divide by 2, 17। এর আনসারটা কত? 17। তাহলে 17 যদি হয় এটা হবে যা কারেক্ট আনসার। চলো, আচ্ছা, একটি বস্তুকে সি বিন্দুতে রাখলে প্রতিবিম্ব হবে। এখন তুমি যদি আমাদের চট্টগ্রাম বোর্ডের ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা ওখানে দেখবে এখানেও সিমিলার একটা কোশ্চেন আসছে। তাহলে এখানে দেখো যে প্রতিবিম্বটা সি বিন্দুতে আমরা রাখছি, যদি বস্তুটাকে আমরা সি বিন্দুতে রাখি, বস্তুটাকে আমরা সি বিন্দুতে রাখি তবে প্রতিবিম্ব হবে। প্রতিবিম্ব হবে বাস্তব এবং উল্টা, নাকি হচ্ছে বাস্তব অবাস্তব? আশা দেখি আমরা প্রতিবিম্বটা হয় কিভাবে। আমরা যখন অবতল দর্পণে সি বিন্দুতে রাখবো, এই যে এভাবে একটা চলে যাবে সমান্তরালে গিয়ে ফোকাস দিয়ে, এবং একটা যাবে কোথা দিয়ে? ফোকাস দিয়ে সমান্তরালে। সমান্তরালে গেলে এই যে মোটামুটি এইটা যদি আমরা একটু ভালোভাবে মিলাইতে পারতাম তাহলে জিনিসটা হচ্ছে যে এখানে মিলতো, ঠিক আছে, এই যে এখানে মিলতো। আমি যদি এটা একটু আবার এঁকে দেখাই, আচ্ছা জিনিসটা এই যে যদি আমি এখান থেকে সুন্দর মতো মেলাই তাহলে জিনিসটা এই যে এখানে আসবে। তাহলে হচ্ছে যে বস্তুটাকে সি বিন্দুতে রাখলে প্রতিবিম্ব হবে কি? আচ্ছা এটা কি বাস্তব প্রতিবিম্ব? হ্যাঁ, কারণ আলোক বিন্দু, আলোক যে রেখাগুলো আছে আলোক রেখাগুলো আসলে এই বিন্দুতে মিলিত হয়েছে। আসলে যদি একটা বিন্দুতে মিলিত হয় তাহলে অবাস্তব কোনটা? ওই যে যেটা হচ্ছে আমরা আয়নাতে দেখি, ধরো এখানে একটা বস্তু আছে, এখানে একটা অবজেক্ট আছে এবং এই বস্তুটাকে আমি এভাবে দেখতেছি, এই যে এটা আমার চোখ, এটা আমার চোখ, এটা বা আমি, ঠিক আছে, এটা আমি। তাহলে এটা এই যে আমাদের চোখ যে এটা দেখতেছে, আমাদের চোখ যে এটা দেখতেছে এটা হচ্ছে কি, আমাদের চোখ যে এটা দেখতেছে এটা কি, এটা অবাস্তব প্রতিবিম্ব। কেন? কারণ আমার চোখ মনে করতেছে যে এটা আসলে যে জিনিসটা এখান থেকে আসতেছে, এই যে এখান থেকে আসতেছে, তাহলে আয়নার ওই পাশ থেকে আসতেছে, কিন্তু এটা আসলে আয়নার ওই পাশ থেকে আসতেছে না, আয়নার এই পাশ থেকে আসতেছে। তাহলে এটা হচ্ছে যে অবাস্তব প্রতিবিম্ব আর এটা হচ্ছে বাস্তব প্রতিবিম্ব। That's mean বাস্তব তো পেয়ে গেছি। এখন এটা কি উল্টা না সোজা? অবভিয়াসলি এটা উল্টা। তাহলে আমাদের আনসারটা কত হবে? বাস্তব এবং উল্টো, বাস্তব এবং উল্টো। আসো, তড়িৎ বলরেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আচ্ছা, তড়িৎ বলরেখা তো আমরা সবাই চিনি, চার্জের পরিমাণ যত বেশি হবে তড়িৎ বলরেখার সংখ্যা তত বেশি হবে। হ্যাঁ, ঘটনা সত্য। বলরেখাগুলো কাছাকাছি থাকবে তড়িৎ ক্ষেত্র তত, হ্যাঁ বলরেখা যত কাছাকাছি থাকবে তড়িৎ ক্ষেত্র তত বেশি হবে। আমাদের এখানে কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করছে নয়, তাহলে আমাকে না যেটা সেটা বের করতে হবে। একটি চার্জের বলরেখা অন্য চার্জের বলরেখাকে কখনো ছেদ করে না। হ্যাঁ, ঘটনা সত্য, একটা বলরেখা কখনোই আরেকটা বলরেখাকে ছেদ করবে না। কখনোই একটা একটাকে ছেদ করবে না, পাশাপাশি অবস্থান পাশাপাশি দিয়ে যেতে পারে, হ্যাঁ একটা একটার সাথে মিলিত হতে পারে, কিন্তু একটা একটাকে ছেদ করবে না কখনো। যখন একটা ধনাত্মক চার্জ একটা ঋণাত্মক চার্জের তড়িৎ বলরেখা সৃষ্টি হয় তখন তুমি দেখবে যে একটা একটাকে কি করছে, একটা একটার সাথে মিলিত হচ্ছে। আমি যদি একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক চার্জ আঁকি তাহলে এই যে একটা একটার সাথে মিলিত হবে, তাহলে এখানে এই যে এইটা এইদিকে বের হচ্ছে এবং এই যে এখানে গিয়ে প্রবেশ হচ্ছে।
একটা একটার সাথে মিলিত হয়েছে। পজিটিভ চার্জের বেলায় রেখাগুলো পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হবে না, এই যে পেয়ে গেছি আমরা, পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হবে না। এই যে দেখো পজিটিভ চার্জের বেলায় বলরেখাটা কোথায় কেন্দ্রীভূত হচ্ছে, নেগেটিভ চার্জে গিয়ে কেন্দ্রীভূত হচ্ছে। তাহলে বলরেখাটা যখন নেগেটিভ চার্জে কেন্দ্রীভূত হচ্ছে, তাহলে পজিটিভ চার্জের বেলায় বলরেখাটা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হবে না, এটা নেগেটিভ চার্জ হলে সঠিক হইতো। কারণ আমাকে যেহেতু জিজ্ঞেস করছে কোনটা সঠিক নয়, তার মানে এটাই হচ্ছে আমার আনসার। চলো, দুটি আদানের মধ্যবর্তী তড়িৎ বল 4 গুণ হলে, আচ্ছা 4 গুণ হবে যদি দুটি আদানের মধ্যবর্তী তড়িৎ বল, মানে আমাকে এফ এর মানটা 4 গুণ করতে চাইছে। এখন আমরা তো সবাই জানি F is equals to K into Q1 Q2 divide by R square. তাহলে এখন দেখো এই যে এইখানে আমাদেরকে বলছে যে প্রতিটি আদানকে যদি আমরা একটি আদানকে যদি আমি 4 গুণ করি তাহলে কি আমাদের 4 গুণ হবে এফ এর মান? চলো আমরা একটু দেখার চেষ্টা করি। F is equals to K into, এটাকে আমরা 4 Q1 করলাম আর এটাকে আমরা Q2 করলাম, যা আছে তা। তাহলে এই যে 4টা সামনে চলে আসবে, তার মানে 4 গুণ হবে। হ্যাঁ, বলের মানটা আসলে 4 গুণ হয়ে যাবে, আগে যেটা ছিল সেখান থেকে 4 গুণ হয়ে যাবে, ঘটনা সত্য, তার মানে এক এটা সত্য। প্রত্যেকটি আদান দ্বিগুণ যদি আমরা করি, প্রত্যেকটি আদানকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে হচ্ছে যে 2 Q1 2 Q2 divided by R square, তাহলে 2 দুগুণে 4, 4 হয়ে যাবে। তাহলে এখানেও কিন্তু আমার আদান 4 গুণ হচ্ছে, কারণ 2 দুগুণে 4, 4টা সামনে চলে গেলে আমার 4 হয়ে যাবে। একদম সহজ। আসো লাস্টটা কি মানতেছে নাকি আমরা একটু দেখি। আদান দুটির দূরত্ব অর্ধেক করা হবে, কারণ আদান দুটির দূরত্ব যদি আমরা অর্ধেক করে ফেলি তাহলে কি হয়, এই সিনারিটা একটু দেখি এবং এটা একটু বোঝার চেষ্টা করবে তোমরা। অর্ধেক করবো মানে কি, R divided by 2 whole square. আচ্ছা আমরা যখন হোল স্কয়ার করব তখন আমাদের জিনিসটা কেমন দাঁড়াবে, R divided by R whole square divide by 4। আচ্ছা R divide R whole square divide by 4, এটাকে যদি আমরা একটু সুন্দর করে লেখার চেষ্টা করি, Q1 Q2, এটা কি ডিভাইড বাই আকার আছে, এটাকে যদি আমরা ইনটু লিখি তাহলে এটা কি হয়ে যাবে, উপরে উঠে যাবে, 4টা উপরে উঠে যাবে এবং আরটা আর স্কয়ারটা নিচে নেমে যাবে। তাহলে এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে জিনিসটা কেমন আসতেছে, 4টা সামনে চলে যাবে obviously, 4 K Q1 Q2 divide by R square, এখানেও 4 গুণ পাইছি, তার মানে তিনটাই সঠিক। তার মানে আমার আনসার হবে কত, 1 2 3। প্রত্যেকটা আদানের যদি আমরা দূরত্ব, প্রত্যেকটা আদানকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে আমার ফোর্স বেড়ে যাবে, প্রত্যেক একটা আদানকে যদি আমি 4 গুণ করি তাহলে আমার ফোর্স বেড়ে যাবে, 4 গুণ হবে, এবং যদি আদানের দূরত্বকে আমি অর্ধেক করে ফেলি তবু আমার ফোর্স 4 গুণ হয়ে যাবে। আশা করি জিনিসটা বুঝতে পারছো, না বুঝলে ভিডিওটা আবার রিভাইন্ড করে আবার একবার দেখবে, আশা করি বুঝে যাবে। চলো।
আচ্ছা, ত্বরণের মাত্রা কোনটা? ভাইয়া বলি যে মাত্রা টাত্রা এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই, এগুলো তুমি সহজেই পারবে, এগুলো মুখস্থ করতেই হবে না, এগুলো একদম সহজে পারবে তুমি। তুমি আমাকে জাস্ট বলো যে তুমি একক তো জানো, তুমি ত্বরণের অনেক ম্যাথ করছো, ত্বরণের ম্যাথ করলে তুমি ত্বরণের একক জানো, ত্বরণের একক কত ভাইয়া? MS inverse 2। আচ্ছা, ত্বরণের এককটা তো আমরা সবাই জানি, কারণ ত্বরণের ম্যাথ আমরা সবাই করছি। এখন MS inverse 2 যদি হয় তাহলে এমটা কি ভাইয়া? মিটার। তাহলে হচ্ছে আমরা মিটার দিয়ে কি মাপি? লেন্থ, লেন্থ মাপি। আর এসটা কি ভাইয়া? এসটা হচ্ছে সময়, সময় আমরা কি দিয়ে মাপি? টি, টি ইনভার্স 2। তার মানে হচ্ছে যে ত্বরণের একক থেকে আমরা ত্বরণের মাত্রাটা বের করে ফেলছি, ত্বরণের এটা হচ্ছে একক, একক থেকে কি সহজে আমরা মাত্রাটা বের করে ফেলছি। তাহলে মাত্রাটা কত? LT inverse 2। Answer হচ্ছে যে LT inverse 2। আসো, কোনটি মৌলিক বল? ঘর্ষণ বল তো অবশ্যই মৌলিক বল নয়, প্রতিক্রিয়া বলও নয়, বিদ্যুৎ চৌম্বকীয় বল অবশ্যই মৌলিক বল, সমতাহীন বলও নয়। মৌলিক বলটা হচ্ছে বিদ্যুৎ চৌম্বকীয় বল। আমরা চারটা মৌলিক বলের কথা শুনছিলাম, ওই চারটার মধ্যে বিদ্যুৎ চৌম্বকীয় বল একটা। নিচের কোনটিতে ঘর্ষণ বল কম? আচ্ছা, কোনটিতে ঘর্ষণ বল কম? খাটে শুয়ে থাকা, এখানে তো ঘর্ষণ বল অনেক বেশি। তারপর হচ্ছে মাটির উপর দাঁড়িয়ে থাকা, এখানেও ঘর্ষণ বল অনেক বেশি, কারণ তুমি দাঁড়িয়ে থাকতেছো কেন? ঘর্ষণ বলের জন্যই। দেয়ালে প্যারাক যখন লাগাচ্ছ এখানে ঘর্ষণ বল বেশি। চাকাযুক্ত চেয়ার যখন টেনে নিচ্ছ, হ্যাঁ এখানে ঘর্ষণ বল কম। তার মানে আমাদের আনসারটা হবে চাকাযুক্ত চেয়ার যখন টেনে নিচ্ছি, আসলে চাকাটা গোল হয় তো, তার জন্য যে কোনো একটা টাইমে ও একটা বিন্দুতে ঘর্ষণটা ফিল করবে, তার জন্য চাকাযুক্ত চেয়ারটা টেনে নিলে ঘর্ষণ বল সবসময় কম হবে। আচ্ছা, কোনটি অনবায়নযোগ্য শক্তি? অনবায়নযোগ্য শক্তি মানে কি? নবায়নযোগ্য শক্তি মানে যেগুলো কখনো শেষ হবে না, যেমন সৌরশক্তি, এটা কি কখনো শেষ হবে? না। বায়ু শক্তি, এটা কখনো শেষ হবে না। ভূতাপীয় শক্তি মানে হচ্ছে লাভা বা ভলক্যানো থেকে যে তাপটা বের হয়, ওইটা কখনো শেষ হবে না। তার মানে এগুলো কখনো শেষ হবে না। এবং আমাদেরকে বলছে কোনটা শেষ হয়ে যাবে, অনবায়নযোগ্য শক্তি কোনটা? নিউক্লিয়ার শক্তি। তার মানে নিউক্লিয়ার শক্তিটা কেন শেষ হয়ে যাবে একটু চিন্তা করো, যে পৃথিবীতে আমরা যে ইউরেনিয়াম দিয়ে আমাদের যে পারমাণবিক চুল্লিগুলো জ্বালাই, তাহলে এই ইউরেনিয়ামটা কি একদিন শেষ হয়ে যাবে নাকি যাবে না? অবভিয়াসলি একদিন শেষ হয়ে যাবে, কারণ এটা তো আমরা খনি থেকে মাইনিং করতেছি অথবা কোনো জায়গা থেকে আমরা আমদানি করতেছি। যারা যেখান থেকে এটা বিক্রি করতেছে ওরা তো খনি থেকে মাইনিং করতেছে, তাহলে এটা কি গোল্ড অথবা সিলভারের মতো মাইনিং করে বের করতে হয় অথবা এটা খুঁজে পেতে হয়? এটা তো আমাদের ন্যাচারাল রিসোর্স হিসেবে কাজ করে এবং ন্যাচারাল রিসোর্স একদিন শেষ হয়ে যেতেই পারে। কাঠ কয়লার মতো এগুলো একদিন শেষ হয়ে যেতে পারে, তারপরে হচ্ছে যে গ্যাসের মতো এগুলো একদিন শেষ হয়ে যেতে পারে। তাহলে নিউক্লিয়ার শক্তিটা আমার হবে সঠিক অ্যান্সার। চলো, আচ্ছা, প্রথম 6 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত? আচ্ছা, আমাদের এখানে এই যে দেওয়া আছে 5 সেকেন্ডের একটা ভ্যালু দেওয়া আছে, কিন্তু আমাকে বের করতে বলছে 6 সেকেন্ডেরটা, মানে 1 সেকেন্ড বাড়তি। তাহলে আমরা আগে কি করতে হবে? আচ্ছা, আমরা যদি একটু এই গ্রাফটা কল্পনা করি, দেখো প্রথম 5 সেকেন্ড ধরে বেগটা সোজা বেড়ে গেছে, তার মানে এখানে কি ছিল? ত্বরণ ছিল। বেগের মান যেহেতু পরিবর্তিত হয়েছে, বেগের মান পরিবর্তিত হয়েছে, তার মানে এখানে কি ছিল? ত্বরণ ছিল। তার মানে এখানে আমরা ত্বরণের সূত্র ব্যবহার করব। আচ্ছা, তারপরে এই জায়গাটা দেখো, এই জায়গাটার মধ্যে বেগটা একদম স্থির হয়ে গেছে, তার মানে আমি যখন লাস্ট 1 সেকেন্ডের হিসাবটা করব তখন আমি s is equals to VT দিয়ে ম্যাথটা করে ফেলতে পারবো, কারণ যখন ত্বরণ থাকবে না তখনই আমরা এই সূত্রটা ব্যবহার করবো। এই সূত্রটা কখন ব্যবহার করব? যখন ত্বরণ নেই। ত্বরণ যখন থাকবে না তখনই আমি এই সূত্রটা ব্যবহার করবো s is equals to VT। আর যখন ত্বরণ থাকবে তখন তো আমার ত্বরণের সূত্রগুলো ব্যবহার করতে হবে। চলো আমরা এবার প্রথম 5 সেকেন্ডে s এর মানটা বের করব। প্রথম 5 সেকেন্ডে s এর মানটা আমি কিভাবে বের করতে পারি? আমাদের বইয়ে একটা সূত্র দেওয়া নাই, তবে আমাদের গাইডে একটা সূত্র দেওয়া আছে, ওটা হচ্ছে u plus v divide by 2 into, এই সূত্রটা ব্যবহার করলে তুমি সহজে বের করতে পারবে, কারণ এখানে কিন্তু ত্বরণের মানটা দেওয়া নেই। ত্বরণের মানটা যেহেতু দেওয়া নেই, তুমি আবার ত্বরণের মান বের করবে, এমসিকিউর জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট না। আর এগুলো তুমি সবগুলোই ক্যালকুলেশনটা করবে কোথায়? রাফে অথবা ক্যালকুলেটরের মধ্যে তুমি সবগুলো ক্যালকুলেশন করে ফেলতে পারবে। তাহলে you plus V, Yuta দেখো এখানে 0 ছিল, ভিটা হচ্ছে 10, তার মানে 10 ডিভাইড বাই 2 মানে কত? 5, 5 ইন্টু টি, টি এর মান কত? 5, 5 5 5 ইন্টু 5 কত? 25। আচ্ছা আমার কিন্তু আরেক সেকেন্ড বাকি, 6 সেকেন্ড বলছে, লাস্ট সেকেন্ডে তো এস ইকুয়ালস টু ভিটি দিয়ে যাবে, তার মানে টি এর মান 1। আচ্ছা এখানে আমরা বসাই দিই, তাহলে হচ্ছে যে ভি এর মান কত? এখন ভি এর মান তো আমি জানি, এখানে 10 ছিল, 10 m s inverse 1, তাহলে 10 ইন্টু 1, আনসার কত? 10। তাহলে এই দুটাকে যোগ করতে হবে, এই দুটাকে আমার যোগ করতে হবে। তো এই দুটাকে যদি আমি যোগ করে ফেলি, 25 প্লাস 10 কত হয় রে? 35, 35। তাহলে আমার আনসারটা কত হবে? সঠিক আনসারটা হবে যে 35। আসো, উদ্দীপকের গাড়িটি বিসি অংশ সুষম বেগে চলেছে। আচ্ছা উদ্দীপকের যে গাড়িটা আছে, এই গাড়িটা হচ্ছে যে বিসি অংশটা সুষম বেগে চলেছে। আমি বিসি অংশটা একটু মার্ক করি, দেখো এই যে বিসি অংশটা, বিসি অংশটাতে সুষম বেগ ছিল। সুষম বেগ মানে কি? বেগের মান পরিবর্তন হয়নি। হ্যাঁ, তুমি যদি এটা ভালোভাবে একটু খেয়াল করো, বেগের মানটা আসলেই পরিবর্তন হয়নি। কেন? কারণ 10 থেকে 10ই ছিল, এটা একদম ফ্ল্যাট লাইন, মানে সময়ের সাথে সাথে বেগের কোনো পরিবর্তন হয়নি, তাহলে এটা একটা সুষম বেগে ছিল, ঘটনা সত্য। তারপরে বলছে যে সিডি অংশে সুষম ত্বরণে চলছে। সিডি অংশটা দেখো, সিডি অংশটা সুষম ত্বরণে চলছে। অবশ্যই যেহেতু এখানে বেগের মান বৃদ্ধি পাইছে, তাহলে অবশ্যই ত্বরণ তো ছিল। এবং দেখো এটা একদম সোজা একটা লাইন, সুন্দর একটা সোজাভাবে উঠে গেছে, ত্বরণের মান কখনো বাড়ছে বা কমে নাই, ঠিক আছে? বেগের মানে একদম একদম সহজভাবে একদম সুন্দরভাবে এটা উপরে উঠছে, তার মানে এটা কি ছিল? একটা সুষম ত্বরণ ছিল। সুষম ত্বরণ মানে কি? সময়ের সাথে সাথে বেগের মানটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট পোর্শন একই রকম ভাবে বৃদ্ধি পাইছে, তার মানে হ্যাঁ এটা একটা সুষম ত্বরণ ছিল বা ত্বরণের মানটা একই ছিল, বেগের মানটা সমানভাবে বাড়ছে। আচ্ছা এবার লাস্টেরটাতে আসি, এবি অপেক্ষা সিডি এর ত্বরণ বেশি। তো এখন আমাদেরকে বের করে দেখতে হবে যে কোনটা ত্বরণ বেশি। তাহলে আমি যদি এ অফ এ বি এর বের করি, তাহলে দেখো এখানে ওই যে ভি মাইনাস you সবার মুখস্থ, টি, ভি এর ভ্যালু কত এখানে 10, মাইনাস you কত 0, ডিভাইড বাই টি কত 5 সেকেন্ড, 10 ডিভাইড বাই 5। আচ্ছা এবার অ্যাক্সেলারেশন অফ সিডি বের করবো আমরা, V minus U divide by T। আচ্ছা ভি কত?
20 are you কত? 10, that's mean 20 minus 10 divide by t কত? 10 to 20, তার মানে কত? 10 সেকেন্ডস। উপরে 10 divide by 10 is equals to 1, তার মানে হচ্ছে কোনটার ভ্যালু বেশি? অ্যাক্সেলারেশন অফ এ বিটা বেশি। আমাকে বলছে এ বি অপেক্ষা সিডি এর ত্বরণ বেশি, না সিডি এর ত্বরণ তো 1 আর এ বি এর ত্বরণ হচ্ছে 2, তার মানে এটা ভুল, তার মানে আমার আনসারটা হবে 1 ও 2। চলো, 4 কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি 200 জুল হলে বস্তুটির বেগ কত? একদম সহজ, আমরা কি জানি গতিশক্তি half m v square is equals to 200 joule দেওয়া আছে আমার। তাহলে এখানে ভ্যালুগুলো বসাই দাও, হাফ এম এর value 4 v square is equals to 200 joule. তাহলে এখন দেখো 4 ডি আর 2 কাটাকাটি করলে 2 v square is equals to 200, v square is equals to 200 divide by 2 100, 100। এবার ভি কে রুট করে দিলে ভি এর ভ্যালু আসবে কত? 10, কারণ রুট ওভার অফ 100 মানে কি 10, তাই তো? আনসারটা কত হবে? 10 ms inverse 1। একদম ইজি ছিল এটা। That's for today. আজকে আমরা হচ্ছে রাজশাহী বোর্ডটা দেখছি এবং এই রাজশাহী বোর্ডের সবগুলো এমসিকিউ সলভ করছি যেগুলো হচ্ছে যে তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে ছিল। আমাদের এই এমসিকিউ মাস্টার সিরিজের ক্লাসগুলো আমাদের যে চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আসতে থাকবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলে যাদের এমসিকিউর মধ্যে সমস্যা। এছাড়া অনেক গাইডলাইন আসবে আমাদের এই চ্যানেলটার মধ্যে। তো যারা হচ্ছে এই গাইডলাইন এবং হচ্ছে এমসিকিউ ভিডিওগুলো কীভাবে এমসিকিউ অ্যাপ্রোচ করবে, যাদের এমসিকিউর মধ্যে আসলেই সমস্যা আছে, এই ধরনের তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে তোমরা সাথে সাথে এটা জেনে যেতে পারো।